এটা করছে অর্গানাইজেশনগুলোকে হেল্প করছে itil এর যে গাইডেন্সটা আছে এটাকে অ্যাডপ্ট করার, অর্গানাইজেশনের যে স্পেসিফিক নিডস গুলা থাকবে সেগুলার বেসিসে itilটাকে তাদের প্রয়োজন অনুযায়ী অ্যাডপ্ট করার জন্য এটা হেল্প করছে। প্রত্যেকটা কাজের সাথে কিন্তু ইমপ্রুভমেন্ট থাকে, অর্থাৎ ইমপ্রুভমেন্টের কোনো শেষ নাই। গাইডিং প্রিন্সিপাল কন্টিনিউয়াসলি যাতে আমরা ইমপ্লিমেন্ট ইমপ্রুভমেন্ট করতে পারি যে কোনো লেভেলে, সেই এনকারেজটা আমাদের করে। এই গাইডিং প্রিন্সিপালটাকে বলা হচ্ছে যে ইউনিভার্সালি অ্যাপ্লিকেবল, অর্থাৎ আপনি যে কোনো ধরনের ইনিশিয়েটিভ নেন না কেন, আমরা যখন গাইডিং প্রিন্সিপালের কোর নিয়ে আলোচনা করব, ভিতরে পড়াশোনা করব, তখন আমরা আর একটু ক্লিয়ারলি দেখতে পাবো। অর্থাৎ আপনি যখন কোনো প্রজেক্ট হাতে নেবেন বা কোনো প্রজেক্ট স্টার্ট করবেন, যে কোনো সময় প্রজেক্টের মাঝপথে, প্রজেক্টের শেষের দিকে, সব জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্টের একটা সুযোগ থাকে। এই গাইডিং প্রিন্সিপালটা আসলে সেই কথাটাই বলছে যে আপনি সব ইনিশিয়েটিভের সাথে এটাকে অ্যাড করতে পারেন। এটা সাতটা গাইডিং প্রিন্সিপাল। আমরা গাইডিং প্রিন্সিপালটা নিয়ে নেক্সট স্লাইডে ডিসকাস করব। তো এরপরে আছে গভর্নেন্স। গভর্নেন্স বলতে আমরা কি বুঝি? কেউ যদি একজন বলতেন গভর্নেন্সটা কি আসলে? এখন I
Manage management.
Management, governance একটা মেইন পার্ট ম্যানেজমেন্ট। এখন আইটিতে আমরা যারা কাজ
যে যেটা প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করে এই টাইপের।
প্রতিষ্ঠান থেকে নিয়ন্ত্রণ করে, হ্যাঁ, গুড গুড অ্যান্সার। তো আমরা যারা এখন IT সেক্টরে কাজ করছি, আমরা যারা ফাংশনাল কাজ করি, বেশি মেইনলি টেকনিক্যাল কাজ, দেখবেন যে আগে ছিল শুধু কমপ্লায়েন্স, এখন আসছে জিআরসি, অর্থাৎ গভর্নেন্স রিস্ক এন্ড কমপ্লায়েন্স। অর্থাৎ IT অপারেশনে একটা টিম থাকে, IT টিমের ভিতরে network team, system team, database team, তারপরে আপনার অ্যাপ্লিকেশন টিম, এরকম অনেকগুলো টিম থাকে। এখন নতুন একটা টিম, আগে শুধু বলতো কমপ্লায়েন্স টিম, বাট এখন বলছে সেটাকে গভর্নেন্স টিম। অর্থাৎ তারা একটা নতুন ফাংশন, যে IT related যে রিস্ক আছে, জিআরসি টিম বলে মেইনলি, রিস্ক নিয়ে তারা কাজ করে, IT governance নিয়ে কাজ করে, আর IT compliance নিয়ে কাজ করে। গভর্নেন্স জিনিসটা কি? অর্গানাইজেশনাল গভর্নেন্স হচ্ছে একটা সিস্টেম যেখানে অর্গানাইজেশন গুলা এই সিস্টেমের মাধ্যমে ডিরেক্টেড হয় এবং কন্ট্রোলড হয়। যারা সিনিয়র ম্যানেজমেন্ট আছেন, বোর্ডের বোর্ডে যারা আছেন, তারা মেইনলি গভর্নেন্সটা রোল প্লে করে। তারা হচ্ছে তাদের অর্গানাইজেশনের মিশন ভিশন অথবা অর্গানাইজেশনের যে অবজেক্টিভ থাকে, অবজেক্টিভ অনুযায়ী বিভিন্ন টিম অ্যাসাইন করে, বিভিন্ন টিমের বিভিন্ন ফাংশন সেট করে, এবং প্রত্যেক টিম কিন্তু আলটিমেট রিপোর্ট করে, আপনার এমডি কে রিপোর্ট করে, এবং এমডি কিন্তু আবার ফাইনালি যারা স্টেক হোল্ডার, মানে মেইনলি যাদের ওনার, শেয়ার হোল্ডার বা ডিরেক্টর, তাদেরকে রিপোর্ট করে। গভর্নেন্সটা আসলে এভাবে সাজানো হচ্ছে।
তো গভর্নেন্সের ফিচার গুলো কি কি বলছে যে every organization is directed by governing body, অর্থাৎ প্রত্যেক অর্গানাইজেশনে কিন্তু একটা গভর্নিং বডি থাকে। এই গভর্নিং বডিতে একজন পার্সন থাকতে পারে, একাধিক পার্সন থাকতে পারে, যারা আসলে ওই অর্গানাইজেশনের সকল ধরনের অ্যাকাউন্টেবিলিটি মেনটেন করে, সবকিছু তারাই দেখভাল করে এবং অর্গানাইজেশনের পারফরমেন্স এবং কমপ্লায়েন্স নিয়ে মূল দায়িত্ব কিন্তু তাদের। ছোট বড় যে কোনো অর্গানাইজেশনের একটা গভর্নেন্স অ্যাক্টিভিটিস হয়ে থাকে এবং গভর্নিং বডি বা বোর্ড অফ ডিরেক্টর অথবা এক্সিকিউটিভ ম্যানেজার এই সেপারেট গভর্নেন্স রোলগুলো প্লে করে। They actually perform governance activities. Governance activities perform করার জন্য দেখবেন যে প্রত্যেক অর্গানাইজেশনে, আপনি যে অর্গানাইজেশনে আছেন সেই অর্গানাইজেশনে অর্গানাইজেশনের ফাংশনাল কাজের জন্য আপনার সর্বোচ্চ সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার অথবা এমডি, ম্যানেজিং ডিরেক্টর থাকতে পারে। বাট উনি কাকে রিপোর্ট করেন? উনি রিপোর্ট করেন একদম বোর্ড অফ ডিরেক্টরসদেরকে। একজন চেয়ারম্যান থাকতে পারেন অথবা বোর্ড অফ ডিরেক্টরসদের একজন প্রধান থাকতে পারেন। তো এই গভর্নেন্সটা শুধু যে আমি বোর্ড লেভেলে বলছি তা না, আপনি যে ফাংশনে কাজ করেন আপনার যে ম্যানেজার আছেন উনিও কিন্তু আপনার টিমের গভর্নেন্সের এক মেইন পার্ট। তাকেই আসলে মেইনলি দায়বদ্ধতার জায়গা থেকে কাজ করতে হয়, অর্থাৎ সে ফাংশন কি করবে, তার টিমে তার আন্ডারে যারা আছেন তারা কি কাজ করবে, এবং তিনি তার রিপোর্টিং বস যিনি আছেন অ্যাজ পার হায়ারার্কি বা অর্গানোগ্রাম, সে তাকে রিপোর্ট করবে। এই জিনিসটাকে প্রপারলি ম্যানেজ করা, এটা হচ্ছে আসলে ম্যানেজমেন্ট যেটা, সেই টার্মটাই হচ্ছে গভর্নেন্স। যে কথাটা আগেও বলতেছিলাম আমরা, যে গভর্নিং বডি যারা থাকবেন তারা মেইনলি অ্যাকাউন্টেবল অর্গানাইজেশনের compliance with policy and external regulation. দেখেন আমি যদি একটা ব্যাংকের কথা বলি, প্রত্যেকটা ব্যাংকের একটা সিকিউরিটি পলিসি থাকে, ব্যাংকের একটা এক্সটার্নাল রেগুলেটর, অনেকগুলো রেগুলেটর থাকতে পারে, যেমন ব্যাংকগুলোর কথা হলো বাংলাদেশ ব্যাংক রেগুলেটর, তারপরে ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন যারা বিকাশ, নগদ, এদেরও কিন্তু রেগুলেশন রেগুলেটর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। তো প্রত্যেকটা অর্গানাইজেশন কিন্তু একটা পলিসি দিয়ে আর কি চলে। এই পলিসিটা মেইনলি রেগুলেটরি বডি থেকে একটা গাইডলাইন দেওয়া হয় এবং এই গাইডলাইন অনুযায়ী অর্গানাইজেশনগুলো তাদের বিভিন্ন সেক্টরের পলিসিগুলো ডিজাইন করে। এখন এই যে পলিসিগুলো অর্গানাইজেশন তাদের জন্য ডিজাইন করলো বা পলিসিগুলো তাদের জন্য ইমপ্লিমেন্ট করলো, এই পলিসিগুলো পারফেক্টলি কাজ করছে কিনা, পলিসিগুলোর কোথাও গ্যাপ হচ্ছে কিনা, প্রপারলি ইমপ্লিমেন্টেড কিনা, এই জিনিসগুলো কিন্তু আহ খোঁজখবর রাখার দায়িত্ব অর্গানাইজেশন যে গভর্নিং বডি থাকবে তাদের। এবং ফাইনাল আউটপুট আসলে এই অর্গানাইজেশনের যদি কোনো ধরনের গ্যাপ থাকে তার অ্যাকাউন্টেবিলিটিটা বেয়ার করে কিন্তু এই গভর্নিং বডি, আলটিমেটলি চেয়ারম্যান অথবা এক্সিকিউটিভ কমিটি অথবা সিনিয়র ম্যানেজমেন্ট, তাদেরকে রেসপন্সিবিলিটি গুলো মেনটেন করতে হয়। তো এটা আসলে গভর্নেন্সের মেইন টার্ম। গভর্নেন্সের যারা কাজ করেন আইটিআইএল এখানে বলছে যারা গভর্নেন্সে আছেন তাদেরকে তিনটা রেসপন্সিবিলিটিতে, মানে মেজর রেসপন্সিবিলিটি ভাগ করা হয়েছে আইটিআইএল। একটা হচ্ছে ডিরেক্টর বা ডিরেকশন, একটা হচ্ছে এভ্যালুয়েশন, আর একটা হচ্ছে মনিটর।
অর্থাৎ আপনি যখন গভর্নিং বডিতে থাকবেন, আপনি আপনার টিমের কথা চিন্তা করেন, ছোট্ট টিমের, মনে করেন যে আপনার পাঁচজন টিম মেম্বার আছে এবং আপনি হচ্ছে টিম লিডার, তখন আপনাকেও কিন্তু এই রোলগুলো প্লে করতে হবে। একটা হচ্ছে ডিরেকশন, আপনি প্রতিদিন ডিরেকশন দিবেন বা আপনার যখন মিটিং হবে বা আপনি যখন টার্গেট সেট করবেন আপনাকে ডিরেকশন দিতে হবে। তারপরে আপনি যে ডিরেকশনটা দিয়েছেন এই ডিরেকশন অনুযায়ী আপনার যে এমপ্লয়িরা আছেন বা আপনার যে কলিগরা আছেন তারা পারফেক্টলি কাজ করছে কিনা, বা তারা যেভাবে কাজ করছে সেই কাজটা অ্যাজ পার পলিসি অথবা আপনার ডিরেকশন অনুযায়ী হচ্ছে কিনা সেটা এভালুয়েট করতে হবে। আরেকটা জিনিস তুমি মনিটর করতে হবে তাদের পারফরমেন্স। পারফরমেন্স মনিটর করার অনেকগুলো মাধ্যম আছে। আপনি কেপিআই সেট করতে পারেন, আপনি কোশ্চেনারি সেট করতে পারেন, আপনি আউটপুটটা এভালুয়েট করতে পারেন। এই তিনটা রোল প্লে করতে হয়। ITIL কি বলেছে এই ক্ষেত্রে যে governing body evaluates the organization on a regular basis as a stakeholder need and external circumstances evolve. আপনি প্লে করছেন, আপনার অর্গানাইজেশন যে সার্ভিসটা প্লে করছে, আপনার যে স্টেক হোল্ডার আছেন তাদের যে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার অর্গানাইজেশন চলছে কিনা এটা আপনাকে ওভালুয়েট করতে হবে, এবং এটা কিন্তু রেগুলারলি করতে হবে, রেগুলার বেসিস। আপনি বছরে একবার করলেন এরকম না, এটা মান্থলি হতে পারে, কোয়ার্টারলি হতে পারে বা অ্যানুয়ালি হতে পারে, অর্থাৎ আপনাকে করতে হবে এটা। এরপরে এভালুয়েশন। এভালুয়েশন বলছে যে the governing body assign responsibility for and direct the preparation and implementation of organizational strategy and policy. অর্থাৎ আপনার যে অর্গানাইজেশনের যে মিশন, ভিশন, স্ট্র্যাটেজি আছে, এই মিশন, ভিশন, স্ট্র্যাটেজি বা অবজেক্টিভ কে আপনি অ্যাচিভ করার জন্য আপনি যে পলিসি ক্রিয়েট করেছেন নিজের অর্গানাইজেশনের জন্য, এই পলিসি অনুযায়ী আপনার বিভিন্ন ফাংশনাল টিম থাকবে। এখন ফাংশনাল টিম যদি থাকে তো সেখানে আপনাকে ম্যান পাওয়ার সেট আপ করতে হবে, রেসপন্সিবিলিটি ডিভাইড করতে হবে। গভর্নিং বডি এই কাজটা করে যে তারা রেসপন্সিবল পার্সনকে হায়ার করে কিংবা রিক্রুট করে এবং তাদেরকে কিছু ডিরেকশন দিয়ে দেয়। সব শেষে প্রথমে হচ্ছে আপনি ডিরেকশন দিচ্ছেন, তারপরে হচ্ছে আপনি এভালুয়েট করছেন, সব শেষে যেটা করবেন আপনি সেটা হচ্ছে মনিটর করবেন আপনার যারা
ভাই, আপনার সাউন্ডটা মিসিং।
আমি একটু কথা কম পিচ্চি আসছিল তো, পিচ্চি কানছে। তো গভর্নিং বডি আপনাকে মনিটর করবে যে পারফরমেন্স অনুযায়ী। একটা সেকেন্ড।
সরি, আমি একটু ওই যে পিচ্চি আসছে, ও এই জন্য একটু ডিস্টার্ব হলো।
No worries.
তো গভর্নিং বডি আসলে মনিটর করবে আপনাকে, আপনার পারফরমেন্স, আপনাকে যে টাস্ক গুলো অ্যাসাইন করেছিল, যে রেসপন্সিবিলিটি গুলো অ্যাসাইন করেছিল, আলটিমেটলি যেহেতু তারা অ্যাকাউন্টেবল আপনার এই কাজের জন্য বা ওভারঅল অর্গানাইজেশনের কাজের জন্য, সুতরাং এই পারফরমেন্সটা তাদের মনিটর করতে হয় এবং প্র্যাকটিস প্রোডাক্ট প্র্যাকটিস করতে হয় যে প্রোডাক্ট এবং সার্ভিসের বেসিসে। এই কথাটা বলা হচ্ছে। তো এই গভর্নেন্স বা গভর্নিং বডির কাজ সম্পর্কে আপনাদের যদি কোনো কনফ্লিকশন থাকে বা কোনো ধরনের কনফিউশন থাকে, আপনারা বলতে পারেন। এটা আসলে ক্লিয়ার কিনা গভর্নেন্স পার্টটুকু, গভর্নেন্সটা কেন প্রয়োজন?
এই গভর্নেন্সটা কি ওই যে গভর্নিং বডি, এটা সিমিলার নাকি?
গভর্নেন্স মেইন পার্ট হচ্ছে গভর্নিং বডি, অর্গানাইজেশনের গভর্নিং বডি।
যেমন আমি
তো গভর্নেন্সটা শুধু তো অর্গানাইজেশন, হোল the organisation আমরা যদি চিন্তা করি তাহলে গভর্নেন্সটা মেনটেন করছে গভর্নিং বডি। বাট আমরা যখন ফাংশনাল দিকে চলে আসি, অর্থাৎ যখন আমরা আমাদের টিম ওয়াইজ ধরি, একটা বড় একটা অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনের ছোট ছোট যে ডিপার্টমেন্ট গুলো আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টেরও একটা গভর্নেন্স আছে। তো সেক্ষেত্রে ডিপার্টমেন্ট হেড হচ্ছে আলাদা আলাদা, মানে গভর্নেন্স জিনিসটা সব জায়গায় ইমপ্লিমেন্টেড।
আলাদা আলাদা।
একটা অর্গানাইজেশনের এখানে যেহেতু গভর্নিং বডি বলা হচ্ছে অর্গানাইজেশন হোল, একটা বড় অর্গানাইজেশনের মেইন যারা আছেন বা স্টেক হোল্ডার, শেয়ার হোল্ডারের মাধ্যমে যারা গভর্নিং বডি ক্রিয়েট করা হয় তাদের কথা।
আচ্ছা আচ্ছা।
আর আমি বলছি যে ওখানেও গভর্নেন্স আছে, আবার আপনার ছোট্ট যে টিমটা ফাংশনাল টিম, সেখানেও কিন্তু গভর্নেন্স আছে। গভর্নেন্স জিনিসটা সব জায়গায় ইমপ্লিমেন্টেড। ইন্ডিভিজুয়াল টিমগুলো কিন্তু গভর্নেন্সের আন্ডারে বা গভর্নেন্স অনুযায়ী কাজ করতে হয়। দেখেন আপনার বস আপনাকে এই তিনটা রোল প্লে করে কিনা, আহ, যে কোনো একজন একটু যদি আহ, মানে এই জিনিসটাকে ইয়ে করেন, উম, একটু ডিসক্রাইব করেন যে আহ, আমরা যারা বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করি, যে কোনো একজন। আহ, রিজভী ভাই আছেন? রিজভী ভাই শুনতে পাচ্ছেন আমাকে? ও অ- অমর ভাই আহ, আছেন? শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আহ দেখেন, আহ, আমি আপনাকে একটু কোশ্চেন করি। আহ, আপনি যে টিমে কাজ করছেন, আপনার টিম লিডার যিনি আছেন, বা আপনি যদি টিম লিডার হন, আপনার একজন রিপোর্টিং আছেন, তিনি আপনাকে এই তিনটা ক্যারেক্টারিস্টিক্স কি ফলো করেন আপনার ক্ষেত্রে? আপনি যদি ছোট্ট করে একটু এক্সাম্পল দিলেন আহ, দিতেন বা একটু ডিসক্রাইব করতেন।
উম, জি, অবশ্যই করে।
ওকে,
জি ভাইয়া, এই যে ইভ্যালুয়েটটা যদি একটু ছোট করে বলতেন আর কি, আমার এটা একটু।
অর্থাৎ এভলিউটটা হচ্ছে আপনাকে যে রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে,
জি।
আহ, মনে করেন আপনি সিস্টেমে কাজ করেন, তো সিস্টেম টিমে আপনাকে বলা হচ্ছে এটা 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 আপনাকে হার্ডেনিং করার জন্য এটা এটা সার্ভার রিকোয়ারমেন্টের জন্য আপনাকে একটা এ দেওয়া হচ্ছে, ওএস আপডেট আপডেটের জন্য আপনাকে একটা টাস্ক দেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন ধরনের টাস্ক আপনাকে অ্যাসাইন করা হলো, আপনি যে এগুলো পারফেক্টলি করছেন কিনা। আপনি বললেন যে আপনার বস আপনাকে তিনটা কাজ দিয়ে দিয়েছে, একটা হচ্ছে সার্ভার আপগ্রেডেশন করা, সার্ভার সেট করা, একটা হচ্ছে প্যাচ আপডেট করা, একটা হচ্ছে দেখা যাচ্ছে সিস্টেমের অ্যাসেট গুলো আপনাকে এভলিউশন করা। এখন আপনি বললেন যে হয়ে গেছে, আপনাকে তো এভলিউশন করবে আপনার বস, আপনাকে যে রেসপন্সিবিলিটি দিবে যে সে আপনাকে গাইডলাইন দিয়ে দিল, বাট আপনি অ্যাজ পার পলিসি করবেন, সেই জিনিসটা আসলে প্রপারলি ইমপ্লিমেন্টেড করেছেন কিনা, ইমপ্লিমেন্ট করেছেন কিনা, সেই জিনিসটাকে চেক আপ করা।
এবার তাহলে শর্টে যদি বলি যে তিনটা ফরম্যাট, যে একটা ডাইরেক্ট, ইভ্যালুয়েট আর মনিটর।
জি
ডাইরেক্টটা হচ্ছে আমার টাস্কটা কি হবে সেটা হচ্ছে দিয়ে দিল, কোন দিকে যেতে হবে, কিভাবে কাজ করতে হবে।
জি,
এভালুয়েটটা হচ্ছে যে আমি যে ইনিশিয়ালি যে যে কাজ করতে হবে সেগুলো প্রপারলি আমি স্টার্ট বা ওই থ্রুতে যাচ্ছি কিনা। আর মনিটরটা তো হচ্ছে ওভারঅল যে আমার কাজের বডিটা সেটা ঠিক মতো লুক আফটার করা, বা কোনো নেসেসারি থাকলে বা কোনো ডিপেন্ডেন্সি থাকলে সেগুলো সলভ করে দেওয়া।
রাইট, লুক আফটার করা রেগুলার, রাইট, সলভ করে দেওয়া, রাইট, বা তো আপনাকে হচ্ছে সাপোর্ট দেওয়া মেইন কথা যেটা।
জি।
এই তিনটা হচ্ছে গভর্নেন্সের মেইন। এবং দেখেন আমরা জেনে হোক না জেনে হোক এই জিনিসগুলো কিন্তু আমাদের অলরেডি আমাদের আমরা যে অর্গানাইজেশন গুলোতে কাজ করি এগুলো ইমপ্লিমেন্টেড। ওকে, তো গভর্নেন্সের কিছু কি পয়েন্ট, একটা হচ্ছে governing body should also have visibility of the outcome of continual improvement activities and measurement of the value of the organization and its stakeholder. অর্থাৎ আপনি যে কাজটা করলেন, আপনার এই কাজের সাথে কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট করা যেতে পারে এবং স্টেক হোল্ডারদের যে ভ্যালু ক্রিয়েট হচ্ছে সেটার মেজারমেন্টটাও গভর্নিং বডি আসলে মেনটেন করে বা লুক আফটার করে।
Governing body needs to make sure that service value chain and organization practice work in line. অর্থাৎ আপনার সার্ভিস ভ্যালু চেইন আমরা এখনো পড়ি নাই, সার্ভিস ভ্যালু চেইন আমরা যখন পড়বো, যে সার্ভিস ভ্যালু চেইনের মেইন যে যতগুলো কম্পোনেন্ট আছে তারা টুগেদারলি কাজ করতেছে এবং অর্গানাইজেশনের যে প্র্যাকটিস আছে একই পারপাসে কাজ করছে, এবং এটা তারা ডিরেকশন দিবে, গভর্নিং বডি ডিরেকশন দিবে, সেই ডিরেকশন অনুযায়ী হচ্ছে কিনা সেই জিনিসটা আসলে তারা এভালুয়েট করে। Governing body of the organization maintains oversight of service value system. আমরা যে সার্ভিস ভ্যালু সিস্টেমের যে পাঁচটা কম্পোনেন্ট দেখলাম, সেই পাঁচটা কম্পোনেন্ট আসলে তারা মেনটেন করছে, তারা ওভারসাইট লুক আফটার করছে। গভর্নিং বডি এবং management at all level maintain alignment through a clear set of shared principle and objective. অর্থাৎ আমাদের যে প্রিন্সিপাল বা অবজেক্টিভ থাকবে সেই অনুযায়ী সবাইকে কাজ করতে হবে। সুতরাং গভর্নিং বডি, ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট হতে পারে টিম লিড থেকে শুরু করে সিনিয়র ম্যানেজমেন্ট, এক্সিকিউটিভ ম্যানেজমেন্ট, সবার ক্ষেত্রে। Governance and management at all level are continually improve to meet expectation of the stakeholder. আপনার যারা স্টেক হোল্ডার আছেন তাদের এক্সপেকটেশন মিট করতে পার পারছেন কিনা সেই জিনিসটা আসলে তাদের রেসপন্সিবিলিটি। তো এটা ছিল আমাদের গভর্নেন্সের মেইন পার্ট। গভর্নেন্স নিয়ে কারোর কোনো কনফিউশন আছে কিনা থাকলে বলতে পারেন।
ভাইয়া ওই যে, সরি ভাই, ওই যে গভর্নেন্স যেটা বললেন সেটা তো ওই কোম্পানির অর্গানোগ্রাম যদি চিন্তা করি, তো কেউ না কেউ তো কারো আন্ডারে কাজ করতেছে।
এরপরে জি রাইট,
তো যে যার আন্ডারে কাজ করতেছে, যে হচ্ছে লিডার সেই হচ্ছে গভর্নেন্স।
মানে সে সে হচ্ছে গভর্নিং বডি আর গভর্নেন্স তো একটা জেনারিক টার্ম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেই গভর্নিং বডি এবং প্রত্যেকেরই একটা।
রাইট? মানে সে হচ্ছে গভর্নিং গভর্নিং বডির মেইন, এটা কি বলি, মানে মেইন আর কি, প্রিন্সিপাল।
হ্যাঁ, আমার মানে কোম্পানি তো অর্গানোগ্রাম থাকে, তো সেটা তো
হেড হেড।
জি
আস্তে আস্তে ট্রি তো উপরে যায়, সবার লাস্টে তো হচ্ছে ম্যানেজমেন্ট বা হচ্ছে চেয়ারম্যান, What ever.
রাইট, ম্যানেজমেন্ট। হ্যাঁ, আমি যদি একটা ছোট অর্গানাইজেশনের কথা চিন্তা করি, আমি যেখানে আছি আমার নিচে দেখা যাচ্ছে দুই থেকে তিনজন টিম মেম্বার আছে, আমার উপরে দুই থেকে তিনজন, আমার উপরে একজন বস আছে, বাট আমার বস যাকে রিপোর্ট করে তার আন্ডারে কিন্তু এরকম আরো দুই তিনটা টিম আছে। যেহেতু আমি আমার বস একটা ডিপার্টমেন্ট চালাচ্ছে, আবার এরকম চারজন ডিপার্ট চারটা ডিপার্টমেন্ট হলে চারটা ডিপার্টমেন্টের হেড আছে, চারটা ডিপার্টমেন্ট হেড আবার দেখা যাচ্ছে এমডি কে রিপোর্ট করছে। তো মেইন ইস্যুটা হচ্ছে এখানে,
জি।
অর্থাৎ প্রত্যেকটা তার ইন্ডিভিজুয়াল টিমের ক্ষেত্রে টিম লিডার আর সে হচ্ছে ম্যানেজমেন্ট একটা রোল প্লে করে। এরপরে যেটা সার্ভিস ভ্যালু চেইন, আমরা যে আগের দিন যে এই স্ট্রাকচারটা দেখেছিলাম, সার্ভিস ভ্যালু সিস্টেমের যে স্ট্রাকচারটা দেখেছিলাম, দেখেন একদম কোরে আছে ডিমান্ড বা অপরচুনিটির কোরে আছে সার্ভিস ভ্যালু চেইন, এটা পিঙ্ক কালারের একটা শেডের মধ্যে। সার্ভিস ভ্যালু চেইনকে হেল্প করছে guiding principle, governance, practice, continual improvement. অর্থাৎ সার্ভিস ভ্যালু চেইনটা হচ্ছে মানে একদম অপারেটিং মডেলের করে আছে। বলছে যে central element of service value system is the service value chain, an operating model that outlines the key activities required to respond to demand and facilitate value realization through the creation and management product and services. It is a set of interconnected activities that an organization perform to deliver a valuable product and services. আমরা সার্ভিস ভ্যালু চেইন যখন ডিসকাস করব তখন আরো ডিটেলে যাব। এই যে সার্ভিস ভ্যালু চেইনের ছয়টা কম্পোনেন্ট, একটা হচ্ছে plan, engage, design and transition, obtain and build, deliver and support R improve. এই সবগুলো হচ্ছে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের উপরে। অর্থাৎ ডিমান্ড যখন থাকবে, এই ডিমান্ডের পরে এই central element service value chain, service value চেইনের ছয়টা কম্পোনেন্ট, একটা হচ্ছে plan, engage, improve, design and transition, obtain and build এবং সবশেষে ডেলিভার অ্যান্ড এইগুলো। তো এরপর আছে প্র্যাকটিস। আমরা সার্ভিস ভ্যালু চেইন নিয়ে কিন্তু আমাদের ফুল একটা মডিউল আছে, আমরা ওখানে ডিটেইল দেখবো এগুলার। এরপর আছে প্র্যাকটিস। প্র্যাকটিসটা কি? আমরা নর্মালি যে কাজগুলা করি সেগুলা যে ওয়েতে করি সেই জিনিসটা হচ্ছে practice. A set of organizational resources designed for performing or or accomplish an objective. যে কোনো কাজ করার জন্য আমরা যে প্রসেসটা ফলো করি সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস আমরা লাস্ট ক্লাসগুলা সবগুলা প্র্যাকটিস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের মেইন এই itil. এতদিন আমরা যা পড়ছি সব থিওরিটিক্যাল কথাবার্তা পড়ছি, আর প্র্যাকটিসে আমরা প্র্যাকটিক্যাল জিনিসগুলো আমরা দেখব। প্র্যাকটিসটা itil তিনটা ভাগে ভাগ করেছে, general management practice, service management practice আর টেকনিক্যাল ম্যানেজমেন্ট প্র্যাকটিস। সব শেষে যেটা আছে continual improvement. Continual improvement takes place in all areas of an organization at all level from strategic to operational. Strategic Kader role? Strategic রোলটা হচ্ছে গভর্নিং বডির বা হায়ার ম্যানেজমেন্ট, সিনিয়র ম্যানেজমেন্টের রোল। আর অপারেশনাল হচ্ছে যারা ডেস্ক জবে আছে, অর্থাৎ একটা অর্গানাইজেশনের শুরু থেকে শেষ পর্যন্ত যত স্টেপ আছে, যত ধরনের এরিয়া আছে, যত ধরনের ডিপার্টমেন্ট আছে, সবাই কিন্তু তার কাজকে আর একটু ইমপ্রুভমেন্ট করতে পারে, সেটা হচ্ছে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট। সেই কথাটা বলছে, এটা সব জায়গায় applicable. Continual improvement continuously aligned with stakeholder expectation. স্টেক হোল্ডারদের যারা আছেন তাদের এক্সপেকটেশনের উপরে ডিপেন্ড করে আমরা আমাদের সার্ভিসটাকে আরো বেশি ডিজাইন মানে ইমপ্রুভ করতে পারি, সেই কথাটা বলছে। কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট কি কি বিষয় আমাদের সাপোর্ট করে? একটা হচ্ছে I T I L continual improvement model. I T I L একটা কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট মডেল দেখিয়েছে। কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট প্র্যাকটিস কি কি ভাবে আমরা আমাদের প্র্যাকটিসটাকে করতে পারি সেই কাজগুলো দেখিয়েছে। আরেকটা হচ্ছে সার্ভিস ভ্যালু চেইন, যেটা সার্ভিস ভ্যালু চেইন অ্যাক্টিভিটিটাকে ইমপ্রুভ করা, এই তিনটা কাজে। তো আমরা দেখি যে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট মডেলটা এটা একটা স্ট্রাকচার্ড অ্যাপ্রোচ, যেখানে অর্গানাইজেশনগুলো তাদের ইমপ্রুভমেন্টের জন্য কি কি কাজ করতে পারে, কিভাবে কোন কোন স্টেপে কাজ করতে পারে, সেই জিনিসটাকে দেখানো হয়েছে। সার্ভিস ভ্যালু চেইন অ্যাক্টিভিটিতে এটা continual improvement into service value chain, service value চেইনে কোথায় কোথায় আমরা ইমপ্রুভমেন্ট করতে পারি সেই জিনিসটা। আরেকটা হচ্ছে সর্বশেষ continual improvement practice, day to day operation যেগুলো, ডে টু ডে ইমপ্রুভমেন্ট, সেই ইফোর্টটার কথা বলা হচ্ছে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টের মধ্যে। এখন একটা মডেল আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা মডেল। এই মডেলটা যদি আপনারা একটু খেয়াল করেন, প্রথমটা বলছে এখানে সাতটা, এই সাতটা আবার গাইডিং প্রিন্সিপালদের সাথে অ্যালাইন করা থাকবে। আমরা যখন গাইডিং প্রিন্সিপাল পড়বো তখন এই কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টটা ওখানে আমরা অ্যালাইন করব। প্রথম বলছে যে how do we keep the momentum going, অর্থাৎ আমরা কোথা থেকে শুরু করব সেই জিনিসটা। What is the vision, প্রত্যেকটা অর্গানাইজেশনে এই পয়েন্টগুলো থাকে। অর্গানাইজেশনের ভিশন কি, অর্গানাইজেশনগুলো ভিশনগুলো কিভাবে সেট করে, অর্গানাইজেশনের বিজনেস ভিশন, মিশন, গোলস এবং অবজেক্টিভ। তারপরে আপনি যদি কোশ্চেন করেন, আপনি এখন একটা প্রজেক্ট স্টার্ট করছেন, এই প্রজেক্টটা আপনি কোথায় আছেন, হোয়ার আর we now, তখন আপনাকে কি করতে হবে, বেসলাইন অ্যাসেসমেন্ট করতে হবে। আপনি যদি বলেন আপনি একটা প্রজেক্ট স্টার্ট করতেছেন, আপনার বস এসে বললো এখন তুমি গত সপ্তাহে কাজ শুরু হয়েছে এখন, তখন আপনি জানেন যে আপনার অ্যাসেসমেন্ট কতটুকু হলো, কতটুকু আপনি পারফর্ম করতে পারলেন, সেই বেসলাইন অ্যাসেসমেন্টটা করতে হবে। তারপর বলছে where do we want to be, আপনি কোথায় যেতে চাচ্ছেন, আপনার টার্গেটটা কি। এরপরে হচ্ছে টার্গেটটা আপনাকে সেট করতে হবে, ডিফাইন মেজারেবল টার্গেট, যে আপনি ফার্স্ট উইকে এতটুকু অ্যাচিভ করতে যাচ্ছেন, সেকেন্ড উইকে দেখা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট, থার্ড উইকে নাইনটি পার্সেন্ট, ফোর্থ উইকে আপনি হান্ড্রেড পার্সেন্ট। তো আপনাকে টার্গেটটাকে সেট করতে হবে। How do we get there, এখন আপনি টার্গেট সেট করলেন, আপনি সেটাকে কিভাবে সেই টার্গেটে পৌঁছাতে পারেন, তখন আপনাকে ইমপ্রুভমেন্ট প্ল্যান রেডি করতে হবে। সবশেষে আপনি যখন প্ল্যান রেডি করে ফেললেন, এখন হচ্ছে আপনাকে অ্যাকশন নিতে হবে, টেক অ্যাকশন, অর্থাৎ আপনি ইমপ্রুভমেন্ট অ্যাকশন নেবেন এবং সব শেষে আপনি যেটা মেজার করবেন, আপনি টার্গেট সেট করলেন, টার্গেটের ইমপ্রুভমেন্টের জন্য কাজ করলেন, আপনি অ্যাকশন নিলেন, সবশেষে আপনি পৌঁছাতে পারলেন কেন, আপনার টার্গেটটাকে অ্যাচিভ করতে পারলেন কেন, did we get this there. এটা আপনি কিভাবে এভালুয়েট করবেন, আপনাকে যে এভালুয়েশন ম্যাট্রিক্স থাকতে পারে অথবা কেপিআই থাকতে পারে, এই বেসিসে আপনি এভালুয়েট করবেন। তো এটা হচ্ছে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টের স্টেপগুলো। এটা আপনাদের কাছে ক্লিয়ার কিনা, বা এটা এক্সাম্পলটা আপনাদের কাছে, এই মডেলটা আপনারা বুঝতে পারছেন কিনা। সাতটা স্টেপ আছে এখানে। আপনি কেউ যদি একজন একটু বলতেন ক্লিয়ার কিনা, না হলে আমি আবার একটু ডিসক্রাইব করবো এই জিনিসটা। এখান থেকে কিন্তু যারা এক্সাম দিবেন তাদের এখান থেকে কোশ্চেন থাকে।
আচ্ছা, সাতটা স্টেপ আর ওই যে ডান পাশেরটা এটা কি সাব স্টেজ?
আহ, একদম ডান পাশে এটা হচ্ছে আহ, একটা বিজনেসের সাথে সাথে আপনার কি স্টেপ গুলো ফলো করতে হবে। এখানে হচ্ছে কোশ্চেন, আর এখানে কোশ্চেনটাকে আমরা অ্যাচিভ করার জন্য কি কিভাবে কাজ করতে পারি, অ্যাকশন প্ল্যান বলা যেতে পারে। বলছে যে আপনি একটা কাজ করবেন, আপনি অর্গানাইজেশনের কথা যদি চিন্তা করেন, প্রথম কথা অর্গানাইজেশনের ভিশন কি, অর্গানাইজেশনের ভিশনটা কোথায় থাকে, ও আসলে কি ধরনের সার্ভিস দিচ্ছে, সেটা বিজনেস অর্গানাইজেশন হলে বিজনেস ভিশন, বিজনেসের গোল কি, আহ, তার কি, সেই জিনিসটা।
না, মানে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নটা ব্যাক এন্ড ফোর্থ দেখাচ্ছে, তো মনে হচ্ছে যে আহ, এটা কন্টিনিউয়াস ইয়ে হবে, বেসড অন ফিডব্যাক চেঞ্জ হতে পারে, এরকম মনে হচ্ছে।
না, সেটা তো অবশ্যই আপনার এখান থেকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যারো চিহ্ন এভাবে দিচ্ছে। প্রথমটা হচ্ছে যে what is your vision, আপনি ভিশনটা দেখলেন, ভিশন যদি সেট না হয় ভিশন আপনি সেট করলেন। তারপরে কি বলছে যে হোয়ার we are নাও, আপনি এখন কোথায় আছেন। এরপরে আপনাকে এটা বের করার জন্য আপনাকে বেসলাইন অ্যাসেসমেন্ট করতে হবে। তো বেসলাইন অ্যাসেসমেন্ট করার পরে আপনি এখন মেইন অ্যান্সার পেলেন যে আপনি আপনার আহ, এখন কোথায় আছেন সেই জিনিসটা, বা আপনার কাজের ইমপ্রুভমেন্ট কতটুকু। এখন আপনি আসলে বলতে জানতে চাচ্ছেন কোথায় যেতে চাচ্ছি আমরা, আসলে আমাদের আলটিমেট টার্গেট কোথায়। তখন আপনি মেজারেবল টার্গেট সেট করলেন। টার্গেট সেট করার পরে আপনি দেখলেন যে না, আপনার এতটুকু। এরপরে আপনাকে টার্গেট অ্যাচিভ করার জন্য আপনি প্ল্যান সেট করলেন, improvement plan. Improvement plan set করার পরে আপনাকে এখানে অ্যাকশন দিতে হবে। শুধু প্ল্যান করলে হবে না, প্ল্যানটাকে এক্সিকিউট করতে হবে। আর সবশেষে আপনাকে এভালুয়েট করতে হবে।